আমরা সপ্তর্ষি মিডিয়া পরিবার আসছিলাম আজকে আমাদের বাংলাদেশের এক ঐতিহ্য তথা পৃথিবীর ঐতিহ্য ম্যানগ্রোভ বন সুন্দরবন। এই সুন্দরবনে আসছিলাম আজকে আমরা ভ্রমণে।
ও আমার বাংলা মা তোর আকুল করা।
তো এখানে আমরা সপ্তর্ষি মিডিয়া পরিবারের পক্ষ থেকে যারা সুন্দরবনে আসতে পারেন নাই, কিন্তু সপ্তর্ষি মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে, দেশের অভ্যন্তরে এবং দেশের বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে যে যেভাবেই সপ্তর্ষি মিডিয়া পরিবারের সাথে যুক্ত আছেন বা দেখছেন,
সবাইকে জানাই সাদর।
তাদেরকে আমরা এই সুন্দরবন দেখানোর যে ব্যবস্থা করেছিলাম এবং করে যাচ্ছি। এখন আমরা যারা আমাদের সাথে আসছিল এমন কয়েকজনের অনুভূতি নিব এই সুন্দরবনে এসে তার কেমন লাগলো এই ব্যাপারে আমরা একটু শাকিল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সপ্তর্ষি মিডিয়া পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগত।
অবশ্যই সপ্তর্ষি মিডিয়া আমাদেরও ধন্যবাদ যে সপ্তর্ষি মিডিয়া সবসময় আমাদের যে কোনো কর্মকাণ্ড কভারেজ দিয়ে থাকে।
আপনি
তো যে কোনো ধরনের জামাতি কর্মকাণ্ড অ্যাক্টিভিটি আমরা সপ্তর্ষি মিডিয়ার মাধ্যমে খবর পেয়ে থাকি। তো আছি আলহামদুলিল্লাহ ভালো, কারণ এইটাই আমার সুন্দরবনের প্রথম সফর।
কেমন আছেন?
মানে আমার এই 30 বছর বয়সে আসলে সুন্দরবন আসা হয় নাই। প্রথম সুন্দরবন যে বন যেখানে আসছি, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট, এটা দেখার ইচ্ছা ছিল, আজকে এসে দেখলাম। অনেক সুন্দর অনুভূতি, অনেক সুন্দর আল্লাহর অপরূপ সৃষ্টি এই সুন্দরবন। এবং বহুবার আমরা এই সুন্দরবনকে দেখেছি রক্ষক হিসেবে আমাদের দেশের বিভিন্ন ঘূর্ণিঝড়, সিডর, আইলা কিংবা পরবর্তীতে যে ধরনের ঘূর্ণিঝড় এসেছে, সুন্দরবনকে আমরা সবসময় রক্ষক হিসেবে নিজের বুক চিতিয়ে এই দেশকে রক্ষা করার ভূমিকায় আমরা সুন্দরবনকে দেখেছি।
সপ্তর্ষি মিডিয়া পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে আপনারা যেই চিন্তাধারা থেকে এটা ভেবেছেন যে এইটা বন আমাদেরকে এটা রক্ষণাবেক্ষণ করতে হবে। আমি জানি না এটা দিয়ে কতটুকু উপকারে আসবে, কিন্তু আমার মনে এতটুকু সান্ত্বনা থাকবে যে আমি নদীতে একটা নোংরা কিছু ফালাইনি বা আমরা ফেলিনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ও আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে।
একটি নজম আমাদেরকে যদি একটু শোনাতেন।
হযরত সৈয়দ বুলদে আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব নবিयों में अफज़ल अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम।
नाम मुहम्मद काम मुकर्रम सल्लल्लाहु अलैहि वसल्लम। हादी कामिल, हादी कामिल, रहबर आज़म सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम।
জাজাকাল্লাহ, ধন্যবাদ আপনাকে। কারণ এই বিকালে যেটা অপূর্ণতা ছিল আপনি সেটাও খুব সুন্দরভাবে আমাদের সবারই খুব ভালো লেগেছে।
ও আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে। ও আমার বাংলা মা তোর।
আদর মাখা মায়ের মন, বাঘ হরিণের সুন্দরবন, এই স্লোগানকে সামনে রেখে এই সুন্দরবনে আছি। তো এখন আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের একজন দর্শকের, আমরা অনুভূতি নিব।
এই জায়গাটা যাদেরই পক্ষে সম্ভব এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখা উচিত, কেননা এখানে যেমন আপনারা বিভিন্ন ধরনের গাছপালা, পশু পাখি এগুলো সবকিছুই দেখতে পারবেন এবং বন্য যেসব পশু আছে এগুলো অনেক সময় আপনারা যখন গহীন বনের ভিতরে ঢুকবেন তখন আপনারা এই ধরনের পশু পাখি এগুলোর সাথে দেখা করবেন। আমরা আজকে একটা বড় টিম নিয়ে এখানে এসেছি। আসার পথে আমরা দেখছি যে এখানে আমরা বানর দেখেছি, হরিণ দেখেছি, হয়তো কিছু কিছু সময় এখানে বাঘও দেখা যায়, বক, অন্যান্য বিভিন্ন ধরনের পাখি যখন আমরা যাত্রা পথে আমাদের সামনে পড়েছে। তো সব মিলাই প্রাকৃতিক যে সৌন্দর্যের একটি জায়গা এই আমাদের সুন্দরবন।
इस्लाम से न भागो, राहे खुदा यही है। ए सोने वालो जागो, शम्सु ज़ुहा यही है।
কেমন লাগতেছে আজকের দিনটা, আজকের বিকালটা?
আজকে সুন্দরবন আমি এর আগেও সফর মানে এসেছি, কিন্তু আজকে আমরা যে জায়গাটায় ঘুরেছি পিকনিক স্পট, তো কাছ থেকে সুন্দরবন দেখার সুযোগ আসলে খুব কমই হয়। তো আমি সবাইকে যারা এখনো আসেনি সুন্দরবন, সবাইকে বলবো যে আপনারা একবার হলেও সুন্দরবন এসে কাছ থেকে প্রকৃতিকে দেখার সুযোগ আপনারা নেওয়ার জন্য সবাইকে।
बाद मस्त बादा आशा में अहमदियत के बाद मस्त बादा आशा में अहमदियत, चलता है दौर मीना वजा में अहमदियत, इस लालबों की खातिर हर सिमत घूमते हैं, थामे हुए सुबुए गुलफाम अहमदियत, खुद्दाम अहमदियत, खुद्दाम अहमदियत, खुद्दाम अहमदियत, खुद्दाम अहमदियत, खुद्दाम अहमदियत, खुद्दाम अहमदियत।
है दस्त किबला नुमा।
ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह।
Shoptorshi মিডিয়ার পক্ষের এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আমি জাহিদ হাসান আব্দুল্লাহ। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।
ও আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে। ও আমার বাংলা মা তোর।